আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, দুই পদের ইলিশ মাছ। তো হচ্ছে এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, এখন আমি পেঁয়াজ দিব। শুধু পেঁয়াজ দেবো না করব। তো হচ্ছে যে পেঁয়াজটা হচ্ছে, আর এই পাশে দুই ইলিশ মাছ, একটা আর এই একটা, দুইটা। এর ভিতরে হচ্ছে আদা বাটা দিব, এক চামচ আদা বাটা, এই পাশেও এক চামচ আদা বাটা। দুই একটা আত্মীয় বাড়ি যাবে আর একটা আমরা খাবো। আর কিছু দিব না, আর মশলা দিব জিরের গুঁড়ে, হলুদের গুঁড়ে, লবণ। তো হচ্ছে এই যে লবণ দিয়ে দিতেছি, এক চামচ লবণ দিলাম, এই পাশেও লবণ দিলাম। তারপরে হচ্ছে এই হচ্ছে মরিচ, এই যে, আর দিব হলুদ। তারপরে দিচ্ছি জিরে, জিরের গুঁড়াটা দিব এখন। এই হচ্ছে জিরে। মশলাটা বাইজে পরে মাছগুলো দিয়ে দিব। তো হচ্ছে এই যে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম মশলার ভিতরে, মশলাটা কষানো হয়ে গেছে আমার।
এই হচ্ছে মাছের ডিম হয়েছে, দিয়ে দিলাম। এখন আমি লাড়া দিয়ে দিব। আর এই পাশেরটাও দিয়ে দিব। এই হচ্ছে এই পাশেরটাও এই। আর এই যে এটাও ডিম হয়েছে মাছের, দিয়ে দিলাম। একটা দেবো মেহমানের বাসায় আর একটা আমরা নিজেরা খাবো। দুইটা ইলিশ মাছ দুই একইভাবে একইভাবে রান্না করতেছি। তো হচ্ছে এই যে হচ্ছে ইলিশ মাছ, এটাও হচ্ছে এটাও হচ্ছে জল শুকাবে। এই যে দুনোরা তরকারি হয়ে গেছে, আমি এমনি করে রাখবো। এই হচ্ছে ইলিশ মাছ পাতলা ঝোল।